হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তোমরা তো হঠাৎ ভাবছো যে আমি হঠাৎ কেন এই দোকানে বসে বসে ভিডিও স্টার্ট করছি, বাড়ি থেকে কেন ভিডিও করিনি, এটাই নিশ্চয়ই ভাবছো যে হঠাৎ করে দোকানে চলে গেলাম। আসলে কারণটা হচ্ছে আজকে সারাটা দিন আমি ভিডিও করিনি। তো তারপরে আমাদের এখানে চড়ক, ঠিক আছে, এই কটা দিন প্রতিদিনই অনেক রাত করে জাগা হচ্ছে, অনেক রাত মানে রাত করে ঘুমানো হচ্ছে, সেই জন্য দিনের বেলা ঘুমাচ্ছি, তাই আর কি ভিডিও টিডিও করা হচ্ছে না। আর রাত্রিবেলায় যে আমি দোকানে আসছি এই কদিন, যেহেতু পয়লা বৈশাখ, সেই জন্য তোমাদের দাদাভাইকে একটু হেল্প করতে আমি দোকানে আসছি। ওরও একটু মানে হেল্প হবে, সাহায্য করার জন্যই আর কি আমি আসছি দোকানে। অন্য হলে অনেক কষ্ট হয়ে যাচ্ছে একা একা পুরো দোকানটা হ্যান্ডেল করা।
তো বাড়ি থেকে আজকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, কারণ মানে ঘুমাচ্ছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করে, ঘুমিয়ে তারপরে উঠে তারপরে রেডি হয়ে চলে আসলাম দোকানে। আর আজকে যেহেতু চড়ক আর কালকে হচ্ছে পয়লা বৈশাখ, সেই জন্য দোকানে আমি আজকে ওর সাথে আসলাম, একটু ওর একটু হেল্প হবে। আর বুঝতেই পারছো যে মানে পয়লা বৈশাখের তো কেনাকাটা করতে সবাই আসবে ধরো দোকানে, সেই জন্য দোকানে অনেক ভিড় লেগে যাচ্ছিলো, ও একা পাচ্ছিল না, সেজন্য আমি একটু হেল্প করতে এসেছি, তাই তো। দিয়ে আমাদের এই দোকানের সামনেই একটা মাঠ আছে, সেই মাঠেই হচ্ছে চড়ক। আজকে মানে দোকান বন্ধ করে তারপর আমরা মানে আর একটা মাঠেও যাব ঘুরতে, সেখানেও মেলা হচ্ছে, আবার এই মাঠেও মেলা হচ্ছে। তো যখন মেলাতে যাব তখন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব।
তো এখন বাজে হচ্ছে রাত 10টা মতন, আর আমি তো দোকানেই বসেছিলাম। তারপরে এই যে আমাদের সৈন্যগণগুলো, এরা সবাই মেলায় এসেছে। আমাদের দোকানে গিয়ে আমাকে ডেকে নিয়ে এসেছে, বলছে চলো, ও তোমার বর একা দোকানে থাক, তুমি আমাদের সাথে একটুখানি ঘুরে আসো মেলা থেকে। তারপরে এই যে দোকানের সামনেই যেহেতু মেলাটা, তাই একটুখানি ওদের সাথে ঘুরলাম। তারপরে আমি আধা ঘন্টা মতন এই মেলাতে এখানে দাঁড়িয়ে মানে একটুখানি চড়কটা দেখে তারপরে আমি চলে গেলাম আবার আমাদের দোকানে। দোকানে গিয়ে দেখছি জামা কাপড়ের অবস্থা খুবই খারাপ, দোকানের অবস্থা। তারপরে আমি জামা কাপড় সমস্ত সব কিছু ভাঁজ ঠাঁজ করে দোকানটা গুছিয়ে আমরা 10:30 11:30টার সময় দোকান বন্ধ করে দিয়েছিলাম। তো দেখতে পেলে চড়ককে ঘোরা কিন্তু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, এটা এই ছেলেটার নাম হচ্ছে প্রীতম, তোমাদের দাদাভাইয়ের একটা বন্ধু। আর হচ্ছে এর কাছে বলা ছিল যে আমাদেরকে একটা ফল দিয়ে যেতে, মানে আমরা এখানে অনেক সবাই মিলে দাঁড়িয়েছিলাম, তাই আর কি আমাদের সবাইকে এখানে প্রসাদ দিতে এসেছে। মানে এ কিন্তু পিঠে বড়শি ফুটিয়েছে, বড়শি ফুটিয়ে কিন্তু এ চড়ক ঘুরেছে, তাই একে বলেছিলাম আমাদেরকে একটু প্রসাদ দিয়ে যেতে। তারপরে ও আমাদের জন্য প্রসাদ নিয়ে এসে এই যে দিয়ে গেল, তারপর আশেপাশে সবাইকেই দিচ্ছিল।
তো এতক্ষণ তোমরা যেই ভিডিওটুকুনি দেখলে, মানে যতটুকুনি ভিডিও দেখলে ওইগুলো সব হচ্ছে পয়লা বৈশাখের আগের দিনের ভিডিও, মানে হচ্ছে চড়কের দিন। আর আজকে আমি সকালবেলা আবার তোমাদের সঙ্গে এখন কথা বলছি, মানে পরের দিন। চড়কের দিন আর কথা বলতে পারিনি, কারণ বাড়ি আসতে আসতে অনেকটা রাত হয়ে গেছিলো, তো সেই কারণে আর কি কথা বলতে পারিনি। তো সেই জন্য পরের দিন সকালবেলা আবার কথা বলছি তোমাদের সঙ্গে। আর হচ্ছে একটা নতুন জামা হয়েছে, চলো দেখাই তোমাদের ব্যাক ক্যামেরাতে। আজকে যেহেতু পয়লা বৈশাখ সেই জন্য। আর কি কি রান্না হচ্ছে আজকে পয়লা বৈশাখের দিন চলো তোমাদেরকে দেখাবো। তার আগে চলো জামাটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে। তো এই যে দেখাই, তো দুটো কুর্তি আনা হয়েছে, মানে সিম্পল কুর্তি আর কি। তো একটা কুর্তি আমার জন্য, একটা কুর্তি আমার ননদের জন্য, দুটো কুর্তি আনা হয়েছে। তো আমার কুর্তিটা চলো দেখাই। ওর কুর্তিটা ও ওই ঘরে রয়েছে, তো সেইটা দেখাতে পারলাম না তোমাদেরকে, তো আমারটাই দেখাই আর কি। যে রেড কালারের এগুলো কিন্তু, এই কুর্তিটা কিন্তু আমাদের দোকানেরই, মানে সিম্পল একটা কুর্তি। কিন্তু এই কুর্তিটার আবার সাইডে দেখো নায়রা কাটিংয়ের মতন এখানে ইয়ে করা, নায়রা কাটিংয়ের মতন সাইড দিয়েও ডিজাইন করা। শুধু নায়রা কাটিংয়েরই এই সাইড দিয়ে ডিজাইন থাকে, তাই না? তাই কুর্তির মধ্যেও এখন বেরিয়েছে এরকম নায়রা কাটিংয়ের কুর্তি। তো সিম্পলের মধ্যে কেমন লাগছে জানিও। তো দুটো আনা হয়েছিল এরকম, ওইটার কালারটা একটু আলাদা, পিঙ্ক পিঙ্ক কালার ছিল, ওটা আমার ননদকে দেওয়া হয়েছে, আর রেডটা আমার জন্য। তো কেমন লাগছে জানিও।
তো এই কটা দিন ধরে যেহেতু আমরা নিরামিষ খাচ্ছি, সেই জন্য আজকে কিন্তু অনেক কিছু রান্না হয়েছে বাড়িতে, যেহেতু পয়লা বৈশাখ আজকে। তো দেখতে পেলে ঠাম্মা দাদু মাংস খায় না বলে ঠাম্মা দাদুর জন্য মাছ রান্না হয়েছে। আর এদিকে খাসির মাংসও হয়েছে, বাট আমি খাসির মাংস খাই না বলে আমার জন্য এখানে পোলট্রির মাংসও হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ পোলট্রির মাংসটা হয়ে গেছে, আর এদিকে ভাত বসানো হয়ে গেছে, আর খাসির মাংসটা এখন হচ্ছে। আর আমি যেহেতু খাসি খাই না, সেই জন্য আমি না রান্নাও করি না। আমার কাছে এই খাসির স্মেলটাই আমার কাছে ভালো লাগে না, সেই জন্য আজকে মাই রান্না করেছে সমস্ত কিছু, মাছের তরকারি এবং চিকেনটা মাটনটা সব কিছুই মাই রান্না করেছে। আর মাটনটা আমি একটু তোমাদের দেখানোর জন্য খুন্তি দিয়ে একটু নাড়লাম, নইলে আমি এই মাটনটার ধারে কাছেও আসি না, কারণ আমার একটু ভালোই লাগে না এই মানে এর স্মেলটা, সেই জন্য আমি এর ধারে কাছেই আসি না। আর খাই তো না, খাই না বলেই আর কি ভালো লাগে না গন্ধটা। তো যাই হোক, এটা হোক।
তো এত গরমে এই যে ফ্রিজের মধ্যে ফ্রুটি ছিল, তো দুই বোতল ছিল, এটা হচ্ছে 20 টাকা দামের বোতলগুলো। তো এই যে 20 টাকা দামের বোতলগুলো তো এখন নিয়ে আসলাম। এখন হচ্ছে সন্ধেবেলা, সেই দুপুরে তোমাদের সঙ্গে কথা বলেছিলাম, তারপরে আর কথা ফথা বলতে পারিনি, তাই সন্ধেবেলা এখন আবার কথা বলছি। বসেই আছি, তাই মানে কিছু একটা খেতে ইচ্ছা করছে। তারপরে হঠাৎ করে মনে পড়লো যে ফ্রিজে তো ফ্রুটি রয়েছে, তারপরে নিয়ে আসলাম, আর এক বোতলও রয়েছে। তো এই বোতলটা আমি এখন খাবো বসে বসে।
তো দেখো কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে এদিকে আবার একটা আইসক্রিম চলে আসলো, কারণ আমাদের বাড়ির কাছেই যেহেতু চড়কের মেলা হচ্ছে, তো সেই মেলাতেই আর কি দোকান থেকে আইসক্রিমটা নিয়ে আসলো আমার ননদ। তো ওই ঘরে ওরা খাচ্ছে আর আমি এই ঘরে বসে আছি, তাই আমাকে এই ঘরে দিয়ে গেল। আর আমি চলো খাই। আর ফ্রুটিটা খেলাম কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে, তাই বলে ভেবো না যে ফ্রুটি খাওয়ার পরেই আবার আইসক্রিমটা খাচ্ছি। এখন বাজে হচ্ছে 8:20, আর ফ্রুটি খেয়েছি 7টার সময়, 1.5 ঘন্টা হয়ে গেল। তো যাই হোক চলো আইসক্রিমটা খেয়ে নিই, নইলে আবার আইসক্রিমটা গলে যাবে।
তো তোমরা এখন ভাবছো তো যে বাড়িতে থাকতে থাকতে হঠাৎ করে মেলায় কেন চলে আসলাম? আজকে মেলাতে হচ্ছে ফাংশন, আর এই যে আমাদের দলবলগুলো দেখতে পাচ্ছ, আমাকে বাড়িতে গিয়ে ডেকে নিয়ে এসেছে। আমি বানাচ্ছিলাম রুটি রাত্রিবেলা, আর এরা গেছে ডাকতে। তারপরে কি করব, বাধ্য হয়ে আসতেই হলো। আর তোমাদের দাদা ভাই যেহেতু বাজারেই ছিল, সেই জন্য ও বললো যে চলে আসো তাহলে একসাথে বাড়ি চলে যাব। তো 11:30 নাগাদ বাড়ি গেছিলাম, আমি এসেছিলাম 10টার সময় মেলাতে। তো ফাংশান দেখতে দেখতে আমাদের আর ভালো লাগছিলো না, তারপরে ভাবলাম যে মেলাটায় এক পাক ঘুরে আসি। আর এদিকে একটা কানের দোকান বসেছে, কানের দোকান যেদিনকে মানে যেদিকে থাকবে আমাকে তো সেদিকেই টানে, তাই না? তাই আমি একটুখানি কাছে গিয়ে দেখে নিলাম, আর আমাদের টিমের ফুল সবাই একটু কানেরগুলো দেখে নিল যে কেমন কী ডিজাইনের রয়েছে। তো যাই হোক, আমরা এদিকে মথুরা কেক খাচ্ছি, তার আগে আইসক্রিম খেয়েছি। আমরা মথুরা কেক খেতে থাকি, তোমরা ভিডিওটা লাইক করে দিও। তো চলো আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থেকো, টাটা।